হ্যালো এভরিওয়ান, আসসালামু, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। এই ফুলের টিউটোরিয়াল নিয়ে এলাম। তো এই ফুলটি আমি কীভাবে তৈরি করেছি এবং কি সুতা দিয়ে তৈরি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এই টিউটোরিয়ালটি আমি কীভাবে করেছি তাই দেখা যাক। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আর ফুলটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে নতুন কাজের জন্য উৎসাহিত করে। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। কাজটি করার জন্য আমি এখানে সেঠিয়ার যে উল সুতাটা রয়েছে তাই নিয়েছি, কাটা নিয়েছি 2.0 mm কাটা। আপনারা যে কোনো সুতা দিয়ে তৈরি করতে পারবেন, সুতার সাথে কাটার থিকনেস মিলিয়ে কাজ করতে হবে। তা আমি সেটিয়া উল দিয়ে যেহেতু তৈরি করতেছি তার জন্য 2.0 mm কাটাটা নিয়েছি। এখন আমি আমার দুই আঙ্গুলের মধ্যে সুতাটাকে পেঁচিয়ে একটি ম্যাজিক রিং তৈরি করে নিব। আমি খুব সহজভাবে বোঝানোর ট্রাই করতেছি, তবুও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। তা আমি এভাবে ম্যাজিক রিং করে এখন এখানে আমি একটি চেন করে দিব। চেন করে দিলাম, একটা চেন করে ম্যাজিক রিংটাকে লক করে দিলাম। এখন আরও একটা চেন করে নিচ্ছি, আরও একটি চেন করে নিলাম, আরও একটি চেন করে নিলাম। তাহলে এখানে টোটাল আমার 4টি চেন হলো। তো 4টি চেন করার পর এখন আমি কাটার মধ্যে প্যাচ দিয়ে নিব। এই যে কাটার মধ্যে একটি প্যাচ দিয়ে নিলাম, আরও একটি প্যাচ দিয়ে নিলাম, দুইটি প্যাচ দিয়ে নিলাম। এখন আমি যে ম্যাজিক রিংয়ের জন্য সার্কেলটা তৈরি করেছিলাম সেই সার্কেলের থেকে লুপ বের করে নিব এবং প্রথমে দুইটি লুপকে ছেড়ে দিব। 1 2 3 4, এখানে 4টি লুপ রয়েছে। এখন আমি দুইটি লুপকে ছেড়ে দিব একসাথে। দুইটি লুপকে ছেড়ে দিলাম। আমি আবার দুইটি লুপকে একসাথে ছেড়ে দিব। তো দুইবার আমি দুটি দুটি করে লুপ ছেড়ে দিলাম। এখন আরও দুটি লুপ রয়েছে, সেই দুটিকে আমি একসাথে বের করে দিব। তাহলে আমি এখানে দেখা গেল দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিলাম। তো এখন আমি কাজটি করার জন্য এই যে প্রথমে যে 4টি চেন করেছিলাম এটাকেও কিন্তু একটা ট্রিপল ক্রোশেট হিসেবে ধরলাম। তো আমি আমার এখানে টোটাল দুইটা ট্রিপল ক্রোশেট হয়েছে। এখন আবার আমি কাটার মাথায় দুইটা প্যাচ দিয়ে নিলাম। প্যাচ দেওয়ার পর আবার ম্যাজিক রিংয়ের মধ্যে থেকে লুপ নিয়ে আসব এবং ট্রিপল ক্রোশেট করার জন্য দুটি দুটি করে লুপ তিনবার ছেড়ে দিব। একবার ছেড়ে দিলাম, এখন আবার ছেড়ে দিব, দুইবার ছেড়ে দিলাম দুটি লুপ। এখন তৃতীয়বার দুইটি লুপকে ছেড়ে দিব। তাহলে এখানে আমি তিনবার ট্রিপল ক্রোশেট করা হলো। আবার আমি ট্রিপল ক্রোশেট করার জন্য দুইটি প্যাচ নিলাম, লুপ বের করে নিলাম ম্যাজিক রিং থেকে, আবার দুইটি দুইটি করে তিনবার লুপ বের করে দিচ্ছি। তো আমি লুপ বের করে দিলাম। এখন আমি এখানে আবার শুরুতে চারটে চেন করেছিলাম, এখন আমি চারটে চেন করে নিব। চারটে চেন করে ম্যাজিক রিংয়ের যে লুপটা রয়েছে সেই ম্যাজিক রিংয়ের মধ্যে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। আমার একটা পাপড়ি কমপ্লিট। এখন আমি দ্বিতীয় পাপড়ির কাজ করব। দ্বিতীয় পাপড়ির কাজ করার জন্য আবার আমি চারটে চেন করে নিব। 1 2 3 4, চারটে চেন করে এখন আবার আমি দুইবার কাটার মধ্যে প্যাচ দিয়ে নিব। 1 2, দুইবার প্যাচ দিয়ে নিলাম। এখন ম্যাজিক রিং থেকে লুপ বের করে নিব এবং দুটি দুটি করে তিনবার আমি লুপ ছেড়ে দিব। প্রথম পাপড়িটা যেভাবে করেছিলাম সেভাবে। তো এখানে দুইটা ট্রিপল ক্রোশেট হলো। আবার দুইবার প্যাচ দিয়ে নিলাম কাটাতে, ম্যাজিক রিংয়ের মধ্য থেকে লুপ নিয়ে আসব এবং দুটি করে তিনবার লুপ ছেড়ে দিব। তাহলে এখানে তিনটি ট্রিপল ক্রোশেট হলো। আবার আমি প্যাঁচিয়ে নিলাম দুইবার কাটার মধ্যে, এখন আবার দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিব। আমি মাঝখানে তিনটা করে ট্রিপল ক্রোশেট করছি এবং শুরুতে চারটি চেন, শেষে চারটি চেন করে ফুলটি করে নিচ্ছি। তো এখন লাস্টে চলে এসেছি। এখন আবার চারটি চেন করব, চারটি চেন করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। আশা করছি কিভাবে আমি ফুলটি তৈরি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো একই নিয়ম ফলো করেই কিন্তু আমি এখানে যে পাঁচটি পাপড়ি করব, পাঁচটি পাপড়ি করে নিচ্ছি। তা আমি তৃতীয় পাপড়িটি করার জন্য আবার এখানে চারটি চেন করে নিলাম। চারটি চেনকে আমরা একটি ট্রিপল ক্রোশেট হিসেবে কাউন্ট করব এবং কাটার মাথায় দুইবার প্যাচ দিয়ে নিলাম ম্যাজিক রিং থেকে। এখন আমি দুইটি দুইটি করে লুপ তিনবার ছেড়ে দিয়ে একটি ট্রিপল ক্রোশেট করে দিব। তাহলে চারটি চেনকে কাউন্ট করলে এখানে দুইটি ট্রিপল ক্রোশেট হবে। আবার দুইটি প্যাচ নিয়ে নিলাম এবং দুটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিচ্ছি। তাহলে আমার এখানে তিনবার হলো। এখন আবার একটি ট্রিপল ক্রোশেট করার জন্য দুইবার প্যাচ নিয়ে নিলাম এবং দুইটি দুটি করে তিনবার লুপ ছেড়ে দিচ্ছি। তাহলে এখানে তিনটি ট্রিপল ক্রোশেট হলো এবং চারটে চেন সহ চারটি ট্রিপল ক্রোশেট হলো। এখন লাস্টে এসে আমি চারটে চেন করে দিব, চারটে চেন করে single crochet sorry slip stitch করে জয়েন করে দিব। তো যেভাবে আমি তিনটি পাপড়ি কমপ্লিট করেছি একইভাবে আমি সবগুলো পাপড়ি কমপ্লিট করে নিব। তো আমি সবগুলো পাপড়ি কমপ্লিট করে নিয়ে ফিরে আসছি। তো আমি একই নিয়ম ফলো করে এখানে পাঁচটি পাপড়ি কমপ্লিট করে নিয়েছি এবং সুতাটাকে আমি কেটে লক করে হাইড করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন আমার ফুলটা দেখতে ঠিক এমন হয়েছে। আপনারা যে কোনো কালারের তৈরি করে নিতে পারবেন। আর এখানেও আমি সুতাটাকে পেছনে হাইড করে নিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নতুন নতুন সুন্দর টিউটোরিয়াল পাওয়ার জন্য। সো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন। সো দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।